আমাদের কম বেশি সবার ফেমিনিজম শব্দটির সঙ্গে পরিচয় রয়েছে, কিন্তু অনেকেই ঠিকঠাকভাবে জানেন না ফেমিনিজম আসলে কী। এই শব্দটি নিয়ে অনেক ভুল অথবা কাল্পনিক ধারণা রয়েছে। কাছের কিছু মানুষদের কাছে জানতে চেয়েছিলাম তাদের কাছে এই শব্দটির মানে কী। যথার্থ উত্তর কেউ দিতে পারেনি। আক্ষরিক অর্থে আসলে ফেমিনিজম কি? আমার কাছে ফেমিনিজমের অর্থ হচ্ছে বিপ্লব। এটি এমন একটি বিপ্লব বা অঙ্গীকার যা মানুষের জীবনকে ভালোবাসায় পূর্ণ করে দিতে চায়। এটা একটা দর্শন যা নারীর জন্য সব ক্ষেত্রে পুরুষের সমান অধিকার ও স্বাধীনতাকে সমর্থন করে। এর মূল লক্ষ্য হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন উচ্ছেদ করা, অর্থাৎ নারী পুরুষের মধ্যে সমব্যবস্থা নিয়ে আসা। অথচ এই ফেমিনিজম নিয়ে সাধারণ মানুষের বিভ্রান্তির, সংশয় ও ভীতির সীমা নেই আজও। মনে প্রশ্ন জাগতেই পারে, ফেমিনিজম যদি নারী পুরুষের মধ্যে সাম্যতা নিয়ে আসার জন্যই হয়, তাহলে কেন এটার নাম ফেমিনিজম? কেন এটার নাম হিউম্যানিজম বা ইকুয়ালিজম নয়? কারণ একটাই, যুগ যুগ ধরে নারী সবচেয়ে বেশি অবহেলিত এবং সুবিধা বঞ্চিত। আদিকাল থেকেই নারীকে দুর্বল করে রেখেছে পুরুষের আধিপত্য, গোঁড়ামি আর তাদের শারীরিক শক্তির প্রদর্শনতায়। পুরুষ যখন নারীকে প্রহার করে তখন আসে মনোভাব এরকম থাকে যায়, আমার শক্তি আছে তাই আমি যা খুশি তাই করব। তাই নারী পুরুষের সমতা অর্জন করতে শুরু করা উচিত নারীকে রক্ষা করার মধ্য দিয়ে। সমাজের একটা প্রচলিত নিয়ম হয়ে গেছে যে মেয়েদের লাজুক হতে হবে, তাদের কণ্ঠস্বর নিচে নামিয়ে কথা বলতে হবে, তাদের একদম মেয়েলি আচরণ করতে হবে, তারা রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকতে পারবে না, বিবাহের পর হয়তো তাদের চাকরি করার অধিকারটুকুও থাকে না, এমনকি জীবনসঙ্গী নির্বাচন করার সুযোগটাও দেওয়া হয় না। বাকি অধিকারগুলোর কথা নাই বা বললাম। তবে হ্যাঁ, আজকের নারীর অবস্থান এক দশক আগের অবস্থান থেকে ভিন্ন। নারীরা তখন পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সব ক্ষেত্রে কাজ করে যাচ্ছে। ঘর সামলানো থেকে শুরু করে রাস্তায় রিক্সা চালানো থেকে শুরু করে সেই নারীরা। কিন্তু যে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলের নেত্রীও নারী, সে দেশে আবার নারী অধিকার নিয়ে কথা বললে লেবেল করে দেওয়া হয় নারীবাদী বলে। নারীরা যতই এগিয়ে থাক, আজও নারীরা শারীরিক নির্যাতনের শিকার হচ্ছে। পুরুষেরা তাদের পুরুষত্ব দেখিয়ে যাচ্ছে তার প্রেমিকা, তার বউ তার ওপর হাত তুলে। আমি নারীবাদী নই, আমি পুরুষবাদীও নই, আমি মানুষবাদী। একজন মানুষ হিসাবে আমাদের সকলের উচিত যে কোনো প্রকারের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। কথায় আছে, অন্যায় যে করে, অন্যায় যে সহে, তবে ঘৃণা তারে যেন তৃণ সমদহে। নারী পুরুষের সম অধিকার নিয়ে খুব কপচানো আছে, কিন্তু এরপরও অনেকের পুরুষের অভিযোগ ফেমিনিজম পুরুষ বিরোধী একটা ব্যবস্থা তারা মনে করেন, কিন্তু এটা একদমই ভুল ধারণা। উভয় লিঙ্গের সমতা ঘটানো এর মূল লক্ষ্য। পুরুষ শাসিত সমাজ প্রতিষ্ঠা হওয়ার সঙ্গে সঙ্গে বিপর্যস্ত হয়েছে নারীর ন্যায়সঙ্গত অধিকার। নারীকে অধিকার দিতে ভয় পাচ্ছে পুরুষ, কারণ অধিকার ভাগ বলে পুরুষের প্রাধান্য যে চলে যাবে। এরই সুযোগ নিয়ে নানা ক্ষেত্রেই ঠকানো হচ্ছে নারীদের। কাজের পরিস্থিতি, বাস্তবতা ও প্রয়োজনে নারী সমাজকে অধিকার সচেতন হতে হবে। ফেমিনিজমের লক্ষ্য হচ্ছে ভাষার লিঙ্গ নিরপেক্ষতা, পক্ষপাতহীন বেতন কাঠামো, প্রজনন সংক্রান্ত অধিকার, গর্ভনিরোধক ও গর্ভপাতের অধিকার, বিভিন্ন ক্ষেত্রে চুক্তিবদ্ধ হওয়ার অধিকার ও সম্পত্তির মালিকানার অধিকার নিশ্চিত করা। ক্ষুদ্র কিছু উদাহরণ যদি আমরা মনোযোগ দিয়ে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবে কিভাবে আমরা ছোটবেলা থেকেই পুরুষ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে আসছি। আমরা নিশ্চয়ই ছোটবেলায় কবিতায় পড়েছি, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। চাঁদের কোনো লিঙ্গ নেই, তাহলে কোন চাঁদ মামাই হলো? তাই তাই মামা বাড়ি যাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। কেন মামা বাড়ি যাওয়াটাই বাধ্যতামূলক? কেন মাসির বাড়ি যাওয়া যাবে না? স্পষ্ট বোঝা যাচ্ছে কিভাবে আমরা পুরুষ দ্বারা নিয়ন্ত্রিত ছিলাম। আমরা ছোটবেলায় একটা সিরিয়াল দেখতাম, স্টার প্লাসে সিরিয়ালটা আসতো, বালিকা বধূ, খুব জনপ্রিয় সিরিয়াল, সবারই ভালো লেগেছে। সেখানে দুটো ক্যারেক্টার ছিল, আনন্দী আর জগদীশ। জগদীশকে জগিয়াও বলা হতো। আমরা দেখেছি, হয়তো খেয়াল করে দেখবে, আনন্দীকে স্কুলে পাঠানো হতো না, কিন্তু জগদীশকে স্কুলে পাঠানো হতো। আনন্দীর বর ছিল হচ্ছে জগদীশ। জগদীশকে যতটা গুরুত্ব দেওয়া হতো, আনন্দীকে ততটা নিকৃষ্টভাবে দেখা হতো। তখন থেকেই আমাদের মাথায় ইঞ্জেকশনের মতো ঢুকে গিয়েছে যে পুরুষ হচ্ছে এই সমাজের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি। কেউ আমরা নারী হয়ে জন্ম নিই না, বরং হয়ে উঠি নারী। নারী সম্পর্কিত বহুল আলোচিত, গুরুত্বপূর্ণ, স্মরণীয়তম এই মন্তব্যটি করেছিলেন খ্যাতনামা ফরাসি ও ঔপন্যাসিক বা দার্শনিক প্রাবন্ধিক সিমন the বোভেয়ার। ব্যক্তিগত জীবন থেকে যদি আমাকে বলতে হয় তাহলে আমি ফরচুনেট যে আমি বেঁচে গেছি, যে আমার বাবা মা খুবই উন্নত চিন্তাধারার, কেননা তারা জন্ম হিসাবে মেয়েই চেয়েছিল আর মেয়েই পেয়েছে, তো তারা লাকি অনুভব করেছিল, তাই আমি একটু বেঁচে গেছি। কিন্তু আমার পরিবারে অনেক কাউকেই দেখেছি যে এই বিধিনিষেধের আবডালে ওরা জর্জরিত। যেমন অনেকেই, আমি নাম নেব না, তারা ছেলে সন্তানের অভাবটা অনেকটাই অনুভব করেছে তাদের কথার মাধ্যমে ছোটবেলায় অনেকবার দেখে এসেছি। তাদের ভাষ্য মতে হচ্ছে ছেলেরা হচ্ছে বংশের প্রদীপ। ভাষ্যমতে মেয়েদের দিয়ে কী হবে, মেয়েরা আজ না হয় কাল বিয়ে করবে, শ্বশুর বাড়ি চলে যাবে, পর হয়ে যাবে, বৃদ্ধ বয়সে মেয়েরা কি কোনোদিন দেখবে? দেখবে না। তাই মেয়েদের পেছনে টাকা খরচ করাটাও একটা লস প্রজেক্ট। কিন্তু আসলেই কি তাই? মেয়েরা কি বিয়ের পর তার বাবা মাকে দেখে না? পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়িয়ে সংসারের দায়ভার নেয় না? সৃষ্টিকর্তা কি শুধু ছেলেদের এই জাদুকরী শক্তি তার সামর্থ্য দিয়ে পাঠিয়েছে? একদমই নয়। আজকাল ছেলেদের চাইতে মেয়েরা তার পরিবারকে বেশি দেখে। ছেলে মেয়ে বলে কিছুই নেই, সবই হচ্ছে মানসিকতা। আমরা যখন ছাত্রী ছিলাম আমরা প্রায় লিঙ্গ সমতা নিয়ে পড়েছি, কিন্তু লক্ষ্য করলে দেখা যায় যে আমরা পড়েই খালাস হয়ে যাই। দৈনন্দিন জীবনে আমরা আমাদের এই পড়া আর শেখাটাকে কতটাই বা কাজে লাগাই, একবার নিজেদের প্রশ্ন করে দেখবেন আপনি শেষবার কবে একটা মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকাননি, শেষবার কবে একটি মেয়েকে নিয়ে বাজেভাবে কথা বলেননি, শেষবার কবে একটা মেয়ের অধিকার নিয়ে রুখে দাঁড়িয়েছেন, মনে পড়ে? আমরা শুধু জ্ঞানের অর্জনই করেছি, শিক্ষিত হয়েছি, কিন্তু মানুষ হচ্ছি না। এ তো শিক্ষিত হওয়ার পরও বখাটে ছেলের হাতে ললনাদের রেহাই নাই। ভাগ্যিস বেগম রোকেয়া বলে উপমহাদেশে কেউ ছিলেন যে স্বার্থপরের মতো শুধু নিজেই শিক্ষিত হননি, শিক্ষিত হয়ে ঘরে বসে থাকেননি, বরং অন্দরমহলের বাইরে এসে নিজের নারীদের শিক্ষিত করে গড়ে তোলার কাজে হাতে লাগিয়েছিলেন। আবারও বলতে হচ্ছে, নারীবাদী একটি মতাদর্শের নাম, একটি সামাজিক আন্দোলনের নাম, এটা একটা চেতনা যা নারী পুরুষ উভয় ধারণ করতে পারে। যদি সামাজিক অধিকার আদায় করা কোনো দোষের হয়ে থাকে, তাহলে হলাম না হয় দোষী।